প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
নাম্বারটা যেন ভুল হয় না রে ভাই।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
হইলে আমার বাড়ি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম
কেমন আছেন?
আল্লাহর রহমত ভালো আছি।
আপুর নাম কি আপনার?
প্রথম
আমার নাম খুশি।
হ্যাঁ, মাশাআল্লাহ।
খুশি।
তো সবসময় কি হাসি খুশি থাকেন নাকি মন খারাপ থাকে, কোনটা?
হাসি খুশি থাকার চেষ্টা করি, কিন্তু এখন আছি একটু কষ্টের মধ্যে, তার জন্য
বিরক্ত করে নিয়ে আমি দেশের বাড়ি সাভারে বাড়ি অন্য বাড়ি
দেশের বাড়ি কবে না,
মনটা একটু খারাপ।
দেশের বাড়ি করার দরকারই নেই।
দেশের বাড়ির কথা কবে না।
আচ্ছা, কি কষ্টে আছেন?
আছি, একটা বাচ্চা আছে, মাদ্রাসায় পড়ে, স্বামীটা মারা গেছে।
আপনারা কি আঁকি দিব যেহেতু করেন নেই,
স্বামী থাকলে তো আমার কষ্টের কোনো কারণ থাকতো না, আর এখন যেহেতু স্বামী নাই কষ্টেই আছি।
আচ্ছা, স্বামী কি হয়েছে,
মারা গেছে,
আপনাকে নাম ধরে মিলে দেন আমাকে সুন্দর।
কিভাবে মারা গেল?
লাকি আঁকি লাকি আঁকি ওই তো ভাবি লাকি, ননদ লাকি,
অসুস্থ হয়েছিল, অনেক চিকিৎসা করার পরেও বাঁচে নাই।
তাই মনে না থাকলে
আচ্ছা, মানে চিকিৎসা করাতে পারেন নাই?
এখন ভাই ভাবি করাইছি যেহেতু সামর্থ্য ছিল।
আপনি আঁকি, আপনার ভাবি লাকি।
আচ্ছা আচ্ছা, তো কতদিন মানে কত বছর সংসার করছিলেন?
ইনশাল্লাহ লাকি নাম যার হইতেছে আমি সবার
আমার সংসার তা পাঁচ বছর।
বাচ্চা কাচ্চা আছে?
আমার একটা ছেলে আছে আট বছরের।
আচ্ছা, তো এখন মনে করেন
কাস্টমার যে ভাবি আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট
এটাই তো তোমাদের তোমার মিষ্টি খাওয়া লাগবে না, তুমি
এই যে কি বিয়ে শাদীর জন্য আসলেন না সহযোগিতার জন্য আসলেন?
এখন আমার ছেলেটা
কাস্টমার
কাস্টমার আছে আমাদের বাড়ি, কাস্টমার পুরা দৌড়ছে।
মাদ্রাসায় পড়ে, ওর ঠিক মতো খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না, এর জন্য বিয়েটা সাবজেক্ট না। আমার ছেলের যদি কেউ দায়িত্ব নেয়, সে যদি আমার বিয়েও করতে চায় তাহলে
তুমি যখন কিছু টাকা পয়সা পাইবা তখন তোমারটা দেখবো, ওরাই দেবো, আমি যাবো।
আমি খালি ছাড়বো আল্লাহ করে যদি
আমি রাজি আছি।
আচ্ছা, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
খালি ফোনটা আসে, আল্লাহ যদি করে কিছু পাই
থাকলেও সমস্যা নাই, যদি আমার ছেলের খরচ বহন করতে পারে তাহলে আমি তার জন্য সবই
তাহলে আমি ওদের নিজেই নিয়ে আসবো।
ওনার দেবেন আমি তো মাছ
করতে পারবো।
আচ্ছা, তাকে আবার ছেড়ে চলে যাবেন না তো?
দেবেন।
না, চলে যাব না। আমার যেহেতু স্বামী নাই, আমি বুঝি যে স্বামীর কত কষ্ট।
আপনার তো এখন আর টাকা পয়সা প্রয়োজন নেই, বয়সে টাকা পয়সা দরকার আছে?
না না,
দরকার শুধু একটা ভালো একটা মনের মানুষ যে আপনার পাশে থাকবে, আপনার গার্ডিয়ান হয়ে থাকবে, ঠিক না?
এইটাই। হ্যাঁ, এটাই,
তো একটা মেয়ে মানুষের একটা টাকা থেকে একটা গার্ডিয়ান হয়ে সবচেয়ে বড়, সে গরিব হলে তো সমস্যা নাই।
ওইটাই। না,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
ওই যে নাম্বার।
তো দর্শক, আপনারা খুশি খুশি না খুশি আপুর কথা শুনলেন।
হুম।
আপুর জীবনটা খুবই কষ্টের, আপু চেয়েছিল খুশি থাকতে, কিন্তু সেটার হলো না। যাই হোক, ভাগ্য নির্মম পরিহাস, তাকে মেনে নিতে হবে। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven five double four nine double six two six. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven five double four nine double six two six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু।